পিসমশাই,
দাও।
এই নাও। বাবা, দাদা,
যে আমাকে দেয়া কথা রাখতে পারে না, সে সারা জীবনের সম্পর্ক রাখবে কি করে?
মা, কি হলো?
মা, দিদা, মা, দিদা, মা, কি হলো?
মা, মা, মা!
দিদা, কি হয়েছে? তাড়াতাড়ি জল নিয়ে এসো, ডক্টরকে কল করো, যাও।
আরে ম্যাডাম, আপনি এসব কি করছেন?
আরে এসবের কোনো প্রয়োজন নেই।
ম্যাডাম, আপনার শরীর খারাপ, চিকিৎসা চলছে আপনার।
আরে কিচ্ছু হয়নি আমার। যেখানে কিছু হয়নি সেখানে আবার চিকিৎসা কি?
আপনার কিচ্ছু হয়নি,
একদম না।
কিন্তু বাইরে আপনার ফ্যামিলি, আপনার ওই নাতি, সবাই চিন্তায় আছে।
নাতি চিন্তায় আছে? নাতিকে চিন্তিত দেখাচ্ছে তো?
হ্যাঁ,
আপনিও দেখেছেন?
হ্যাঁ ম্যাম।
ভেরি গুড, এটাই হওয়া উচিত ছিল। আরে বলে কি না বিয়ে করবে না? বিয়ে করবে না বললেই হলো? জানে না ও আমাকে। ও যদি আমার নাতি হয়ে থাকে আমি ওর ঠাকুমা, আর আমি ওকে বিয়ে দিয়েই ছাড়বো। আর এই কাজে তোমরা আমাকে সাহায্য করবে, বুঝেছ? মুখের দিকে তাকিয়ে আছো কেন? আমার মধ্যে তোমাদের ঠাকুমাকে দেখতে পাও না? হ্যাঁ পাও তো?
হুম,
তাহলে ঠাকুমাকে সাহায্য করবে তো?
অবশ্যই।
Good, very good. এবার দেখব অর্জুন কি করে বিয়ে না করে।
ডাক্তারবাবু, মা কেমন আছে এখন?
দেখুন, আজ তো শুধুমাত্র চেস্ট পেন ছিল, যদি খেয়াল না রাখা হয় তাহলে নেক্সট টাইম হয়তো হার্ট অ্যাটাক হতে পারে।
কি হবে আমার মায়ের?
ডক্টর, আমরা দিদার জন্য কি করতে পারি?
ওনাকে খুশি রাখুন, ওনার সমস্ত কথা মেনে নিন, কারণ একটু স্ট্রেস হলেই ওনার শরীর কিন্তু খারাপ হতে পারে।
ডাক্তারবাবু, আমরা কি একটু মায়ের সঙ্গে দেখা করতে পারি?
এক্ষুনি ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আপনি যান, কিন্তু বিরক্ত করবেন না।
আমি খেয়াল রাখবো। Thank you so much.
okay.
Thank you.
অর্জুন, শুনতে পেলি তুই? ডক্টরও কিন্তু এই কথাই বলল। মায়ের তো একটাই ইচ্ছে, সেটাও পূরণ করতে পারবি না।
বাবা, তুই যদি ঠাকুমাকে খুশি না দিতে পারিস না, তাহলে অন্তত দুঃখ দিস না। কল্পনা, এসো।
হ্যাঁ চলো। মা, মা,
মা,
মা, মা, মা, চোখ খোলো।
মা, মা চোখ খোলো মা।
প্রতাপ, আমি বেঁচে আছি।
এসব কি বলছো মা?
কি কি বলছো মা তুমি এসব?
এমন কেন বলছো মা? আরে আমরা তো
ঢেকুর তুলবে, বাইরে গিয়ে তোলো।
চুপ করো মা, আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম। ভগবান ভালো করুন, আজ সত্যি সত্যি ভগবান আমাদের বাঁচিয়েছে মা।
হ্যাঁ মা,
যে ঠাকুমা নাতির বিয়ে দেখতে পায় না, তার বেঁচে থেকে আর কি লাভ বল?
আপনি ভাবে বলবেন না মা।
যশোদা, অর্জুনের বিয়ের অসম্পূর্ণ স্বপ্নকে ভাঙতে আমি দেখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার আর সেই শক্তি নেই মা।
মা।
মা, তোমার দেখা স্বপ্ন গল্প বা কাহিনী নয় যে অসম্পূর্ণ থেকে যাবে, সেটা পূরণ হবে।
হ্যাঁ মা, নিশ্চয়ই পূরণ হবে। মা, অর্জুন এসে গেছে।
অর্জুন, তোর বাবা মার বিশ্বাস যে তুই আমার স্বপ্ন পূরণ করবি, এটা কি সত্যি দাদু ভাই? তুই কি ওদের বিশ্বাস আর আমার স্বপ্ন দুটোই ভাঙবি?
আমি আমার উত্তর পেয়ে গেছি, আমি আমার উত্তর পেয়ে গেছি। আমার ইচ্ছে পূরণ হবে না। হে দেবী মা, আমাকে এবার শেষ করে দাও।
মা,
ঠাম্মি,
ব্যাস, আর আমি বাঁচতে চাই না।
এসব কি বলছেন মা?
এসব বলো না মা, এরকম করো না মা, তোমার তোমার
না না মা, এরকম বলবেন না।
দেবী মা, আমি আর বাঁচতে চাই না।
কষ্ট হবে মা। ঠাম্মি, তুমি কি বলছো এসব?
অর্জুন, হ্যাঁ বলে দাও না তুমি।
আরে হ্যাঁ বলে দে না।
মা, ডাক্তারবাবু,
জল আনো।
মা,
আরে হ্যাঁ বলে দে অর্জুন।
অর্জুন হ্যাঁ বলো না।
মা, অর্জুন জেদ করিস না, হ্যাঁ বল, একটু জল দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ জলটা দাও। মা, এই কল্পনা, মাকে একটু জল দাও।
মা, ডক্টরকে ডাকো, তাড়াতাড়ি করো।
ডাক্তারকে ডাকো তাড়াতাড়ি।
কি হলো মা, একটু জলটা খাও।
মা জল খান।
যতক্ষণ না তুই বিয়ের জন্য হ্যাঁ বলছিস, এই কাশি কিছুতেই সারবে না। এবার তুই বুঝতে পারবি আমি সম্পর্কে আর জেদে দুদিক দিয়েই তোর ঠাকুমা।
যদি বিয়ের জন্য রাজি না হই ঠাকুমাও খুশি থাকবে, যদি রাজি হয়ে যাই আমি অখুশি থাকব। কি করে বোঝাবো ওনাকে? হয়তো অনুর সাথে দেখা হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন আমি এখনো ওর অপেক্ষা করছি। এই সব প্রশ্ন এবং ডাউটস মাথায় নিয়ে বিয়ে কি করে করব আমি?
কোথা থেকে কি হলো সেসব আমি জানি না, শুধু আপনার ইচ্ছে হলো আর আপনি আমার মা বাবাকে নিজের কাছে নিয়ে নিলেন। সবকিছু কি আপনার মর্জি মতোই হবে? আপনাকে ওই রাগী লোকটা ঠাম্মিকে সুস্থ করে দিতেই হবে।
আপনার দিদার জন্যই প্রার্থনা করছে। Don't worry, উনি ঠিক হয়ে যাবেন।
আপনি জানলেন কি করে?
আসলে কি জানেন তো, নিজের এত সমস্যা থাকা সত্ত্বেও অন্যের জন্য এত চিন্তা করে, তার প্রার্থনা তো ভগবান শুনবেই।
প্লিজ আমার বাবার কেসটা দেখুন।
আমি প্রত্যেকটা হিয়ারিং এ পঞ্চাশ হাজার টাকা নিই।
আমার জন্য না হোক, বাবার জন্য, সত্যের জন্য প্লিজ আমায় সাহায্য করুন, প্লিজ। ওনার জন্য ঠাম্মি আর আমার জন্য বাবা, আমাদের পুরো পৃথিবী, আমাদের দুজনের পৃথিবী আবার সাজিয়ে দাও মা, প্লিজ।
এই গয়নাগুলোর কথা মনে আছে তোমার? কত ভালোবাসা দিয়ে তুমি এসব আমাদের অনুর জন্য বানিয়েছিলে। আজ তোমার হয়ে আমি ওই গয়নাগুলো ওর হাতে তুলে দিচ্ছি।
তুমি আমায় ডেকেছো বাবা?
হ্যাঁ মা, এক মিনিট। হ্যাঁ প্রতাপ, মা কেমন আছেন? আচ্ছা আচ্ছা, না একদম চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি অনুকে নিয়ে হাসপাতালে পৌঁছাচ্ছি। ঠিক আছে প্রতাপ, ঠিক আছে, ঠিক আছে।
সরি বাবা, আমি তো শুধু একটু ট্রাই করছিলাম।
এতে সরি বলার কি আছে মা? এসব গয়না তোমার জন্যই তো তৈরি করা।
কিন্তু আমি এরকম দামি গয়না পরলে ভয়ই পাবো যদি হারিয়ে যায়। আর এখন আমি কোনো কিছু হারানোরই ভয় পাই বাবা।
যখন বাবা সঙ্গে থাকে তখন ভয়ও কাছে আসতে ভয় পায়। এই গয়নাগুলো তোমার কাছেই রাখো, তোমার মায়েরও ভালো লাগবে। হুম
যেমনটা তুমি বলবে বাবা।
মা অনু, আমাদের দিদার কাছেও তো যেতে হবে।
হ্যাঁ বাবা।
কিন্তু স্যার, আমি আপনার টাকা যত তাড়াতাড়ি সম্ভব সুদ সমেত ফিরিয়ে দেব। এত প্রয়োজন না পড়লে আমি আপনাকে কখনোই বিরক্ত করতাম না স্যার। কিন্তু হ্যালো হ্যালো, দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি। বলছি আপনাকে,
তোমার কেসটা নিয়ে এখন কথা বলতে পারবো না, এমনিতেই খুব চিন্তার মধ্যে আছি।
একদম তো কাঁচির মতো স্বভাব, সব সময় আমার কথা কাটতে থাকেন। আমি তো এটা বলতে চাইছিলাম যে গিয়ে নিজের ঠাম্মিকে খাবার খাইয়ে আসুন।
আমার কি দরকার, মা আছে তো ভেতরে।
আমি এটা জানতাম না যে মিস্টার রাগি নাম্বার ওয়ান নিজেকে এতটা আনইম্পর্ট্যান্ট মনে করেন। আর এমনিতেও পরিবারে একে অপরের জন্য করা মানে সেটা প্রয়োজনে করা নয়, ভালোবেসে করা হয়। আর যে নিজের মানুষের জন্য কিছু করার সুযোগ পায় সে সব থেকে বেশি লাকি হয়।
আর আপনিও সেই লাকি মানুষটা। যান, নিজের ঠাম্মিকে খাবার খাইয়ে আসুন। বাই the way, আমি আপনার মতো বড়লোক নই, তাই পঁচিশ লাখ টাকা জোগাড় করতে আমার একটু সময় লাগবে। আপনি এরকম ডিপ্রেসড মুখে না বসে থেকে যান, গিয়ে ঠাম্মিকে খাইয়ে আসুন।
যদি আমার জন্য আজ ঠাম্মির কিছু হয়ে যায়, নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না আমি। হয়তো আমার ওনার শর্তে রাজি হয়ে যাওয়া উচিত।
দারুণ হয়েছে, খুব ভালো।
মা, আপনি আপনার নাতিকে মিথ্যে বললেন,
আরে এটাকে মিথ্যে বলে না, এটাকে বলে অজুহাত। অর্জুন যখন ছোটবেলায় স্কুলে যেত কিভাবে অজুহাত দিত পেটে ব্যথার, আমিও অজুহাত দিলাম যে আমার হার্ট অ্যাটাক হয়েছে। এই অজুহাতে অন্তত আমার কথা শুনবে।
ঠাম্মি এত বড় নাটক করল।
আর আপনার এই নকল হার্ট অ্যাটাকের জন্য আমাদের সবার হার্ট অ্যাটাক হয়ে যেত। অন্তত আপনি আমাকে তো বলতে পারতেন।
আরে এখন তো বলে দিলাম।
আরে সে তো তো
চুপ করে থাক, আমায় খেতে দে।
আরে সে তো বলতেই হতো, ফুচকা খেতে না হলে কি করে বলো? সত্যি মা, তুমি পারো বটে, মাধুরী দীক্ষিতকেও তো হার মানিয়ে দিলে।
হুম, তাহলে কি করতাম? হাসপাতালে লাউ আর ডালিয়া খেয়ে খেয়ে অসুস্থ হয়ে যেতাম। হ্যাঁ,
আচ্ছা মা, এরকম একটা আইডিয়া পেলেন কোথায়?
আরে অনুর কাছ থেকে। মনে আছে সেদিনও কি বলেছিল?
হ্যাঁ, অনু?
ও তো একেবারে মুখের উপর বারণ করে দিল যে এই বিয়ের জন্য তৈরিই নয়। আমরা ওকে জোর করে ব্ল্যাকমেল তো করতে পারি না।
আমি ভাবলাম অর্জুন যখন জেদ করছে আমিও একটু অ্যাক্টিং করি।
জয় হোক মা তোমার।
আরে আজ তো হে দেবী মা, আরে অনেক হয়েছে, আর বাঁচতে চাই না, তোমার কাছে টেনে নাও। হে দেবী মা, টেনে নাও।
আয় আয়।
ঠাম্মি, তুমি চলে গেলে এই হেলথ ফুডগুলো কে খাবে?
আরে এই পাপড়ি চাটার ফুচকা কে নিয়ে এসেছে এখানে?
এইগুলো এই যশোদা, যশোদা।
হ্যাঁ
আরে আমি ওকে এতবার বললাম যে আমি লাউ খাবো, ডালিয়া খাবো, ও তো শোনেই না। নিয়ে যা এগুলো, দাঁড়িয়ে আছিস কেন?
না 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 না, এগুলো সব এখানেই থাক, আমি খেয়ে নেব। শরীর যখন তোমার খারাপ, তুমি এই খাবার খাও। আমি এই ডালিয়া আর লাউয়ের স্যুপ বানিয়ে এনেছি তোমার জন্য। তোমার শরীরের যা অবস্থা, এইসব খাবার খাওয়া উচিত নয়।
খিদে নেই।
এই নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও। আ আ আ আ তোমার জন্য এটাই হেলদি, খেয়ে নাও প্লিজ।
মা তাড়াতাড়ি খান না,
খাও মা, খাও খাও খাও। হুম।
এই নাও,
দাদু ভাই দে, আমি আমি খেয়ে নেবো, তুই এগুলো খা। বস না।
আমি বসছি এখানে, তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কল্পনা, ও আরে ওকে ওকে ফুচকা দাও।
ঠাম্মি, প্রথমে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো।
হুম বাহ, হুম বাহ, খুব ভালো।
তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি খান।
হুম, আরে তাড়াতাড়ি খেলে গলায় আটকে যাবে না। খাচ্ছি আমি আস্তে আস্তে, একটু একটু করে। ব্যাস, আর আমি বাঁচতে চাই না।
না না মা,
না মা,
মা, এরকম করো
এরকম বলবেন না,
এমন বলো না মা,
দেবী মা, আর বাঁচতে চাই না।
না মা, তোমার তোমার কষ্ট হবে মা। হ্যাঁ বল না।
বলে দে না। হ্যাঁ।
বলে দাও না। হ্যাঁ।
আমি তোমার জেদ তো মানতে পারবো না ঠাম্মি, কিন্তু আজ তোমাকে মেনে গেলাম। চেষ্টাটা ভালোই ছিল, মা আর পিসিমণিকেও দলে টেনে নিলে। কিন্তু এবার আমার পালা। এইসব মেয়েরা সবসময় নিজেদের ইচ্ছে কেন পূরণ করতে চায়? আর ওই মেয়েটাও নিজের কেসের উপরে ফোকাস করার পরিবর্তে আমাকে লেকচার দিচ্ছে যে ঠাম্মির মতে বিয়ে করে নিতে। Stupid girl.
Sir please, sir please আমাকে সাহায্য করুন। আপনি এই টাকাটা আমার স্যালারি থেকে কেটে নেবেন।
দেখো মিস্ত্রি, তোমার মাইনেই তো মাত্র পনেরো হাজার।
স্যার, আপনি আপনি সব টাকাটা নিয়ে নেবেন। আমি আমার সারা জীবন এই হাসপাতালে বিনামূল্যে কাজ করব স্যার, একটাও টাকা চাইবো না। রবিবারের ছুটি, হাফ ডে কিচ্ছু নেব না স্যার। স্যার প্লিজ স্যার, আমাকে লোনটা দিন স্যার, না হলে বাবাকে জেল থেকে ছাড়াতে পারবো না।
আমি তোমায় এখন দু লাখ টাকা দিতে পারি, তবে এর থেকে বেশি নয়। I am really sorry.
আপনি
Are you okay?
এরমভাবে কেন জিজ্ঞেস করছেন? আপনি আবার আমার আর ম্যানেজার স্যারের কথা শুনে নেননি তো?
আওয়াজ বাইরে পর্যন্ত আসছিল, তাই। দেখো, তুমি যদি চাও তাহলে।
আমি শুধু এটুকু চাই যে আপনি আমার বাবার কেসটা লড়ুন আর জিতে যান। আর টাকার চিন্তা আপনি করবেন না। আমার নাম মিছরি, অসহায় মিছরি নয়।
আমি না তো তোমার নাম চেঞ্জ করতে ইন্টারেস্টেড, না তোমার চিন্তা শেয়ার করতে। আর রইল পড়ে কেসের বিষয়, অর্জুনের কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। Remember that.
আপনাকে তীর মারতে হবে না, আমার বাবাকে মিথ্যে কেস থেকে বাঁচাতে হবে, এটা আপনি মনে রাখবেন। ছাড়ুন
কি?
আমার ওড়নাটা, ছাড়ুন।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
মিছরি এখানেই কাজ করে। দেখা হয়ে গেলে তো এই লোকটার সামনে উল্টোপাল্টা কিছু বলে দিয়ে প্ল্যানটাই আমার খারাপ করে দেবে।
চলো।
বড় লোকও আছে, আবার হ্যান্ডসামও। শুধু এবার আমার হাজবেন্ড যেন হয়ে যায়।